আজকে আপনাদেরকে দেখাবো মজাদার একটি রেসিপি, রুই মাছের পেটির ঝোল। এই যে মাছগুলোকে এখন আমি সুন্দর করে ধুয়ে হলুদ মরিচ লবণ মেখে 10 মিনিট রেস্টে রেখেছিলাম। তারপরে মাছগুলো ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা শেষ হয়ে গেলে ওই তেলেই দিয়ে দিব আমার কেটে রাখা আলু। আলুগুলো এখন ওই তেলে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আলুগুলো ভেজে নিব। মাছের তেলে আলু ভেজে নিলে কি হবে, মাছের গ্রানটা আরও সুন্দর বের হবে। কারণ এখানে আমি নতুন করে তেল অ্যাড করিনি, সেই যে মাছ ভেজেছিলাম সেই তেলগুলো দিয়েই আলুটা ভেজে নিচ্ছি। আর এইভাবে আলু ভেজে নিলে তরকারির স্বাদ বেড়ে যায়। আমি সবসময় এরকম আলু ভেজে নেই, তাহলে আমার তরকারির স্বাদ কিন্তু বেড়ে যায়। আমি অল্প মশলায় কি করে তরকারির স্বাদ আনা যায়, কি করে আপনি পেট ভরে ভাত খেতে পারেন, এইটাই সবসময় দেখাই। এই যে আমার আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এখানে দিব রসুন, পেঁয়াজ, আস্ত জিরা। এগুলোকে এখন তেলে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে যখন লাল লাল হয়ে যাবে তখন এইখানে আমি অ্যাড করব প্রয়োজন মতন মশলা। মশলাগুলো হচ্ছে আপনার ঘরে থাকা মশলা, হলুদ, মরিচ, লবণ। এইখানে কোনো মাছের মশলা আমি অ্যাড করি নাই যে আমার রুই মাছ মাছের মশলা লাগবে কেন। আমি তো অনেক মশলাই এখানে আমি অ্যাড করেছি যেগুলো দিয়ে তরকারি স্বাদ হয়। এই যে দিয়ে এলাম। মশলা দেওয়ার পর বাটিটা ধুয়ে সামান্য পানি দিয়েছি শুধু আমার মশলাটা কষানোর জন্য। মশলাটা আমার কষানো হয়ে গেলে এরকম তেল উঠা ভাব চলে আসবে। তাহলে কি হবে, সেই যে আপনার মশলাগুলো সুন্দর করে কষানো হলে কিন্তু আপনার তরকারিটা ঘন হবে, তরকারিটা খেতে মজা হবে, তরকারির কালার সুন্দর আসবে। তরকারি মজা করতে আমার কোনো বাড়তি মশলা দরকার হয় না। এখন এই যে ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেড়ে চেড়ে একদম মশলার সাথে আলুগুলোকে আমি ভালো করে মিলিয়ে নিব। তারপরে মিলানো হয়ে গেলে এইখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দেখেন আমার আলুগুলো কত সুন্দর কষানো হয়েছে, মাশাআল্লাহ অনেক তেল উঠেছে। ওই যে আমি আলুগুলো ভেজে নিয়েছি সেজন্য পরিমাণ মতো পানি দিব। এই যে মশলা কিন্তু আমার সুন্দর কষানো হলে তেলটা ভালো উঠে যায়। মশলা যদি আপনার কম কষানো হয় তখন আপনার তেলের পরিমাণটা উঠে না। তারপরে এখানে পানি দিয়ে দিয়ে দিব আমার ভেজে রাখা মাছের পেটিগুলো।
এখন এই মাছের পেটিগুলো দিয়ে নেড়ে চেড়ে এখন আমি বলক আসতে দিব। আমার প্রয়োজন মতো যখন ঝোল হবে তখন নামাই ফেলবো। আমার রেসিপিটা কেমন হয়েছে আশা করি বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন। আমি সবসময় আপনাদেরকে অল্প মশলায় কি করে ঘরে থাকা উপকরণ দিয়ে মজাদার রেসিপি রান্না করা যায় সেইটাই আপনাদেরকে দেখাই। এই যে আমার তরকারির ফাইনাল লুক কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর, তেলগুলো উপরে চলে আসছে। বাসায় ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্টে জানাবেন। আশা করি আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।